নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আপনাদের সবার জন্য একটি অত্যন্ত অত্যন্ত বড় সুখবর রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কিন্তু একটি নতুন যোজনা শুরু করা হয়েছে, যেই যোজনায় আবেদন করলেই কিন্তু আপনারা প্রত্যেকেই প্রতি মাসেই 3000 টাকা করে পেনশন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এক মাস দু মাস না, সারা জীবন প্রত্যেক মাসে 3000 টাকা করে। তবে তার আগেই আপনাদের জানিয়ে দেই, যদি আপনাদের সরকারি চাকরির সঙ্গে নিযুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এরই সাথে আপনাদের মাসিক ইনকাম যদি 15,000 টাকার উপরে হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাদের আবেদন করা ফর্মটা বাতিল হয়ে যাবে। অবশ্যই এই ভিডিওটিকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আপনারাও এই 3000 টাকা প্রত্যেক মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এই যোজনায় আবেদন করার জন্য সবার আগে ক্রোম ব্রাউজারের গুগলে এসে সার্চ করুন মানধন যোজনা। এটা লিখে যখনই সার্চ করবেন আপনার সামনে এই ধরনের অনেক লিঙ্ক চলে আসবে। এখানে দেখুন, প্রথমে যে লিঙ্কটা আছে mandhan.in এর প্রথম যে লিঙ্কটা, এই লিঙ্কটাতে আপনার ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন মানধন যোজনার অফিসিয়াল সাইটটাতে আপনারা চলে আসবেন। এটা একদম অফিসিয়াল সাইট, এখান থেকে আপনারা আবেদনও করতে পারবেন। বন্ধুরা, অফিসিয়াল সাইটের নিচে দেখুন লেখা আছে ক্লিক here to apply, এখানে ক্লিক করে আপনার এখনই এখানে আবেদন করতে পারবেন। কিন্তু আবেদন করার আগে কি কি যোগ্যতা লাগবে সেটা দেখে নিন। যোগ্যতা দেখার জন্য দেখুন এখানে নিচে লেখা আছে ডিটেলস, এই ডিটেলসে আপনার ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন মানধন যোজনার অফিসিয়াল সাইটে কি কি যোগ্যতা লাগবে আপনার এই যোজনা থেকে 3000 টাকা পেতে গেলে, দেখুন এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। যেমন দেখুন প্রথমেই লেখা আছে আপনার মান্থলি ইনকাম 15,000-এর নিচে হতে হবে, তবেই আপনি এটা করতে পারবেন। আর আবেদনের সময়সীমা আছে 18 বছর থেকে 40 বছর, এর ঊর্ধ্বে গেলে আপনি আবেদন করতে পারবেন না। আর বন্ধুরা, এখানে আরও আছে ডকুমেন্টসে আপনার লাগবে আপনার আধার কার্ড লাগবে, আর এর সঙ্গে আপনার সেভিং ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট হলেও হবে, আর যদি জনধন অ্যাকাউন্ট দিয়ে আপনি করতে চান সেটাও অনেক ভালো হবে। বন্ধুরা, এরই সঙ্গে দেখিয়ে দিচ্ছি যে এই যোজনায় আপনারা কিভাবে 3000 টাকা প্রতি মাসে পেতে চলেছেন। এখানে যেমন লেখা আছে মান্থলি কন্ট্রিবিউশন, যখনই আপনারা এটাতে ক্লিক করবেন দেখতে পারবেন বয়স অনুযায়ী আপনার প্রতি মাসে এই যোজনায় কত টাকা করে জমাতে হবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। যখনই আপনারা এই যোজনায় আবেদন করবেন দেখতেই পাচ্ছেন আবেদন করার পরে যদি আপনার 18 বছর হয়ে থাকে তাহলে আপনাকে প্রতি মাসে জমাতে হবে 55 টাকা করে, সরকার থেকে দেবে 55 টাকা এবং প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে জমলো 110 টাকা। এভাবে যদি আপনি 40 বছর বয়সে আবেদন করেন তো আপনাকে এখানে জমাতে হবে 200 টাকা প্রতি মাসে, সরকার থেকে দেবে 200 টাকা এবং প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে জমে 400 টাকা। আর এভাবেই 60 বছর পর আপনি কিন্তু 3000 টাকার একটা পেনশন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে পেয়ে যাবেন। যদি তার আগেই দুর্ঘটনাগ্রস্ত যদি কোনো কিছু অঘটন ঘটে যায়, সেটারও কিন্তু সিকিউরিটি ব্যবস্থা এখানে আছে। সেখানে আপনি নমিনির সাহায্যে পুরো টাকাটা একবারেই তুলতে পারবেন। যদি আপনি চান 60 বছরের পরে টোটাল যে টাকাটা জমেছে 3000 করে সব টাকাটা আপনি কিন্তু একবারেই তুলতে পারবেন।